Astro jyotish Tara ma YouTube চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। এটা শুক্র গ্রহ নিয়ে ভিডিও, অর্থাৎ জন্মকুষ্ঠী ছাড়া শুক্র গ্রহ আপনার জীবনে কতটা শুভ ফল দিচ্ছে বা কতটা খারাপ শুক্র গ্রহ আপনার জীবনে। এর জন্য কোনো জ্যোতিষের কাছে যাওয়ার দরকার নেই, অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়ার দরকার নেই। শুধু আমি যে গুণগুলো বলবো সেগুলো একটু নিজের জীবনের সঙ্গে মিলিয়ে নিন। দেখুন যে শুক্র জন্মছক ছাড়াই আপনার জীবনে কি কতটা ভালো আছে, কতটা খারাপ আছে। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথম এই ভিডিওটা দেখছেন এবং চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন মেন টপিকে আসি। দেখুন, কলিযুগে বর্তমান দিনে আমরা যে সমস্ত কিছু শুক্রের জন্যই করি, শুক্রের পিছনেই আপনার ছুটি। কারণ শুক্র হচ্ছে সৌন্দর্য, শুধু সৌন্দর্য নয়, শুক্র হচ্ছে ভোগ বিলাস, লাক্সারি, সুখ, ঐশ্বর্য, বৈভব, সমস্ত কিছু, সুখ স্বাচ্ছন্দ্য, সেই শুক্র। আর সেই দেব গুরু নয়, এটা হচ্ছে দৈত্য গুরু। এই দৈত্য গুরু শুক্রাচার্যের কাছে ছিল কিন্তু মৃত সঞ্জীবনী, যেটা দেবতাদের কাছেও ছিল না। সেই শুক্র হচ্ছে সৌন্দর্যের পূজারী এবং এই শুক্র গ্রহটা হচ্ছে খুব সিম্পল গ্রহ, অতি সাধারণ গ্রহ, যে খুব সহজেই এই শুক্র গ্রহের প্রভাবিত মানুষগুলোকে দেখলে চেনা যায়। আর এই একমাত্র শুক্র গ্রহ যে 12টা ঘরের মধ্যে 11টা ঘরেই শুভ ফল দেয়। তাহলে বুঝুন যে কতটা শুভ গ্রহ এই শুক্র। চিনব কি করে শুক্র গ্রহর প্রভাবিত মানুষ? প্রথমে পোশাক, ড্রেস, অর্থাৎ দেখবেন যে যে মানুষটার পোশাক সবসময় টিপটপ, ইন করে জামা প্যান্ট পরে, সবসময় ইস্ত্রি করা জামা প্যান্ট পরে, পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে, জানবেন যে তিনি শুক্র প্রভাবিত ব্যক্তি। তার জীবনে শুক্র ভীষণভাবে প্রভাব ফেলেছে এবং শুভ প্রভাব ফেলেছে। শুক্রের তিনটে রং আছে, সেটা হচ্ছে অফ হোয়াইট, পিঙ্ক কালার এবং সাদা। তাই এই তিনটে রঙের মধ্যে যে কোনো একটা রং যাদের ফেভারিট, পছন্দের, সাদা রং, পিঙ্ক কিংবা অফ হোয়াইট, জানবেন শুক্র আপনার অত্যন্ত শুভ অবস্থানে আছে।
এছাড়াও যে ব্যক্তি পারফিউম ছাড়া বাড়ি থেকে বেরোয় না, প্রথমে পারফিউম ইউজ করবে তারপরে বাড়ি থেকে বেরোবে, বা যেখানেই যাক পারফিউমটা সঙ্গে করে নিয়ে যাবে, জানবেন যে শুক্র আপনার জীবনে অত্যন্ত শুভ অবস্থানে আছে। এবং এর ঠিক বিপরীত, যারা পারফিউমের স্মেলটা সহ্য করতে পারে না, জানবেন যে তাদের শুক্র কোথাও না কোথাও গিয়ে নেগেটিভ রেজাল্ট দিচ্ছে। যারা রাস্তায় চলতে চলতে যে কোনো জিনিস ভালো লাগার পর ফিরে তাকায়, দ্বিতীয়বার দেখে, জানবেন যে শুক্র তাদের জীবনে খুব ভালো প্রভাব ফেলছে, কারণ তারা একমাত্র বিউটি অ্যাপ্রিসিয়েট করতে পারে। বিউটি কোনো সুন্দর, মানে সেটা ফুল হতে পারে, কোনো শিশু হতে পারে, লাইট হতে পারে, সেটা একবার দেখার পর দ্বিতীয়বার দেখার ইচ্ছা জাগে মানুষের। সেই বিউটি অ্যাপ্রিসিয়েট ব্যক্তিদের জীবনে শুক্র অত্যন্ত শ্রেষ্ঠ ফল দেয়। এছাড়াও বিশেষ করে দেখবেন মহিলারা যারা বাড়িতে পুরনো জামা কাপড় যেগুলো আমরা ইউজ করেছি, ব্যবহার করেছি, সেইগুলো পরবর্তীকালে পোছার কাজ করে, ঘর মোছা বা রান্নাঘরে মোছার কাজ করে, জানবেন তারা কিন্তু নিজের হাতে নিজে শুক্রকে খারাপ করছে। তাই আমাদের ব্যবহার করা জিনিস, জামা কাপড় কোনো সময় ঘর মোছার কাজে ব্যবহার করবেন না, শুক্র অত্যন্ত অত্যন্ত খারাপ হয়ে যায়। শুক্র হচ্ছে স্কিনের কারক, তাদের গালটা দেখবেন একটু গোলাপি পিঙ্ক কালার অবশ্যই হবে। এছাড়াও যাদের স্কিন অয়েলি স্কিন, জানবেন শুক্র খুব ভালো। ড্রাই স্কিন কিন্তু শুক্র নেগেটিভ রেজাল্ট আপনাকে দিচ্ছে। শুক্র চোখের কারক, তাদের চোখ দুটো খুব সুন্দর হয় এবং দেখবেন টেরা, একটু চোখ ডিসব্যালেন্স বা লক্ষ্মী টেরা বলা হয়, তাদের কিন্তু শুক্র খুব ভালো বা শুভ অবস্থানে আছে, এটা ধরা যায়। এছাড়া যারা এক্সট্রা অর্ডিনারি বিউটি দেখতে পায় তাদের জানবেন যে শুক্র গ্রহ অত্যন্ত শুভ অবস্থানে আছে। শুক্র গ্রহ ফটোগ্রাফার, খুব ভালো ফটোগ্রাফি তারা করতে পারে, তাদের ছবি তোলার শখ প্রচন্ড থাকবে, তাদের প্রফেশন না হলেও ছবি তোলাটা তাদের প্যাশন। জানবেন শুক্র অত্যন্ত শুভ অবস্থানে আছে। এবং যে সমস্ত ফটোগ্রাফারের শুক্র অত্যন্ত ভালো আছে, তারা একটা মানুষ যতই কুৎসিত দেখতে হোক, যে কোনো একটা অ্যাঙ্গেল থেকে তাকে ঠিক সুন্দর করে তুলবে। জানবেন তার শুক্র অত্যন্ত ভালো অবস্থানে আছে। এছাড়াও শৈশবকাল থেকেই যে সমস্ত মানুষের কাছে লাক্সারি আইটেমগুলো অটোমেটিক তাদের কাছে চলে আসে, তাদের জন্য তাদের পরিশ্রম করতে হয় না, অটোমেটিক লাক্সারি আইটেম তাদের কাছে আসে, জানবেন যে তাদের শুক্র অত্যন্ত শুভ অবস্থানে আছে। এছাড়াও যে সমস্ত পুরুষ মানুষদের মহিলা দ্বারা খুব উপকৃত হন তারা, অর্থাৎ মহিলাদের থেকে খুব সাপোর্ট হেল্প পান কিংবা গিফট পান মহিলাদের থেকে, জানবেন যে আপনার শুক্র অত্যন্ত ভালো আছে। কারণ শুক্রই কিন্তু বিপরীত লিঙ্গকে আকর্ষণ করে। ঠিক মহিলাদের ক্ষেত্রেও যে সমস্ত পুরুষরা মহিলাদের খুব সাপোর্ট করে এবং আপনাকে গিফট প্রদান করে, জানবেন যে আপনার শুক্র অত্যন্ত ভালো আছে। শুক্র ভালো হচ্ছে, ভালো থাকার আর একটা লক্ষণ, সেই ব্যক্তি অত্যন্ত ফান, লাভিং, এনজয়েবল হবে, খুব এনজয় করতে ভালোবাসবে এবং ভ্রমণ করতে তারা ভালোবাসবে। শুক্র সংক্রান্ত রোগগুলো, শুক্র হচ্ছে রিপ্রোডাক্টিভ অর্গানের কারক, তাই এই সমস্ত রোগ এদের হতে পারে। কিডনির সমস্যা মানেই শুক্র আপনার নেগেটিভ আছে, বা দশান্তর দশায় ও সেই সময় শুক্র নেগেটিভ রেজাল্ট দিচ্ছে। মূত্রাশয়ের যে কোনো রোগ, এছাড়াও ইউরিন ইনফেকশন, জানবেন যে শুক্র আপনার নেগেটিভ আছে। এছাড়াও আপনার একটা চোখের সমস্যা এবং শুক্রের সব থেকে নেগেটিভ রোগ হচ্ছে সুগার বা ডায়াবেটিস। জানবেন যে শুক্র ভীষণ নেগেটিভ অবস্থানে আছে, তাই কিডনি, মূত্রাশয়, সুগার, ডায়াবেটিস এই রোগগুলো কিন্তু শুক্রের নেগেটিভ রেজাল্ট এইগুলো শুক্র থেকে দিতে পারে। এছাড়াও শুক্র হচ্ছে বিউটির কারক, তাই গ্ল্যামার ইন্ডাস্ট্রির সাথে যারা যুক্ত আছে তাদের শুক্র অত্যন্ত ভালো। যেমন যারা বিউটি পার্লারে কাজ করে বা যাদের নিজস্ব বিউটি পার্লার আছে, জানবেন শুক্র অত্যন্ত ভালো। এছাড়া ফ্যাশন ডিজাইনিং, পোশাক শুক্রর একমাত্র কারক। গ্ল্যামার ইন্ডাস্ট্রিজ যেমন অভিনয়, যদি শুক্র ভালো না হয় তারা কোনোদিন এই প্রফেশনগুলোর সাথে কোনোদিন যুক্ত হতে পারবে না।
তাই অভিনয়, সঙ্গীত, মিউজিক, ডান্স, ফ্যাশন, এছাড়াও প্রসাধনী, অলংকার, যাদের সোনার ওপর দোকান, অর্নামেন্টস এবং আমাদের এই পোশাক, এই সমস্ত প্রফেশনের সঙ্গে যাদের যুক্ত আছে, শুক্র ভালো না হলে তারা সেই প্রফেশনে সেই লেভেলে তারা যেতে পারে না। তাই যারা বিশেষ করে এই প্রফেশনে আসে, আমি বলবো অবশ্যই শুক্রের প্রতিকার করুন বা শুক্রের বীজ মন্ত্র, এটা আপনাদের ডেলি 108 বার করে এই মন্ত্র জপ করলে শুক্র অত্যন্ত শুভ ফল দেয়। শুক্রের বীজ মন্ত্র কি? ওম দ্রাম দ্রিম দ্রোম স শুক্রায় নমঃ। এছাড়া শুক্রের যে প্রণাম মন্ত্র, হিমকন্দমিনালবং দৈত্যনং পরমং গুরুং সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবীং প্রণমাম্যহম। তো এই যে মন্ত্রগুলো একটা রত্নের থেকে অনেক বেশি কাজ করে রেমেডি হিসাবে। যদি আপনি নিষ্ঠার সঙ্গে এগুলো করতে পারেন, শুক্র আপনার অত্যন্ত ভালো রেজাল্ট দেবে। কারণ শুক্রের ঠিক বিপরীত হচ্ছে নপুংসক গ্রহ বুধ এবং শনি। তাই দেখবেন যাদের ডিভোর্স হয়েছে পুরুষদের চার্টে, তো শুক্র বিবাহের কারক, ভীষণ নেগেটিভ আছে। এছাড়াও যাদের দীর্ঘ জীবন, দীর্ঘ বিবাহিত জীবনে জীবন সাথীর সঙ্গে তু তু ম্যায় ম্যায় কন্টিনিউয়াসলি হতে থাকে, একটা দূরত্ব তৈরি হয়, সেপারেশন তৈরি হয়, জানবেন তাদের শুক্র কোথাও না কোথাও খারাপ আছে। তাই অবশ্যই শুক্রের আপনার প্রতিকার করুন। আর শুক্রের রত্ন তো আপনারা জানেন যে হিরে, এছাড়াও ফায়ার ওপাল, এছাড়াও এডি আমেরিকান ডায়মন্ড, এছাড়াও আছে হোয়াইট জারকন। এগুলো শুক্রের রত্ন, উপরত্ন যাই হোক। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।